আজা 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 হ্যাঁ, পড়াও পড়াও। এই গ্রামটা, এই গ্রামটা পুরোটা সরো সরো সরো।
গাড়ির কাছে যাই আমি গাড়ির কাছে।
হ্যাঁ যাও।
রাধে রাধে।
রাধে রাধে প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো গোপাল সোনার আশীর্বাদে আর আমাদের শ্রীমতী রাধারানীর কৃপায়। আমরা সবাই ভালো আছি আমাদের রাধারানীর কৃপায় আর ভালোবাসায়। আর আশা করছি তোমরা সবাই সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদেরকে এই কৃষ্ণময় সকাল থেকে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের আজকের এই সুন্দর ব্লগটা খুব ভালো লাগবে। দেখতে পারলে আমাদের কিন্তু তুলসীর মালা পরানোর জন্য, মানে কালকে কালকে এই পর্যন্ত ভিডিওটাকে এডিট করেছিলাম, আজকে আবার এখান থেকে শুরু করলাম। আর যেহেতু সকালবেলা ভিডিওটা এডিট করছি তাই ভাবলাম বললাম, তার জন্যই তোমাদেরকে ভিডিও প্রথমে বলে দিলাম যে কৃষ্ণময় সকাল, মানে আমাদের সকালটা আমাদের কৃষ্ণকে নিয়ে শুরু হয়, আমাদের রাধারানীকে নিয়েই শুরু হয়। আর চলো গ্রামে আমরা তুলসীর মালা পরাচ্ছি। আমার বাবার উদ্দেশ্য যে গ্রামের যত মানে যত ব্রজবাসী আছে সবাইকে এই তুলসীর মালা পরাবে।
গ্রামে আসার
আমাদের বাবার মানে অত দূর থেকে এসে একটা মানে উদ্দেশ্য এটা ছিল যে তারা মানে এই গ্রামের মধ্যে এসে সম্পূর্ণ যত ব্রজবাসীরা আছে সবার মালায় মানে সবার গলায় তুলসীর মালা ধারণ করানো। তো দেখতে পাচ্ছ বাবা কিভাবে পরাচ্ছে, আর বাবা আমাদেরকেও দিয়ে দিচ্ছে, আমরাও দৌড়ে দৌড়ে পরাচ্ছি। আর তার ফাঁকে ফাঁকে আমি একটুখানি শ্যুট করে নিচ্ছি, কারণ এত সুন্দর সুন্দর দর্শনগুলো যদি তোমাদের সঙ্গে শেয়ার না করি তাহলে তো মানে খুবই খারাপ লাগবে যে তোমরা দেখতে পারলে না। তো যাই হোক, আমরা কত আনন্দ করছি, আবার পেছনে পড়ে যাচ্ছি তো বাবাকে আবার দৌড়ে দৌড়ে ধরছি, আর কীর্তনের দল আগে আগে চলে যাচ্ছে। তো পুরো গ্রামটা এখন আমরা পরিক্রমা করব। আর কালকে তো ভিডিওটা এই পর্যন্তই তোমাদেরকে দেখিয়েছিলাম, আর এটা আবার তখন থেকেই আবার শুরু করলাম। তো যাই হোক, সবার প্রথমে তো দেখো আমরা এখানে এসেই আগে ময়ূরের দর্শন পেয়ে গেছি। ময়ূরের দর্শন মানে আমাদের শ্রীমতী রাধারানী আমাদেরকে দর্শন দিয়ে দিল, কারণ আমাদের শ্রীমতী রাধারানী খুশি হয়েছে আমাদের এই ছোট্ট কাজটায়। তো যে কাজটা আমরা করছি, তো আমাদের শ্রীমতী রাধারানী প্রসন্ন, তো তার জন্য তার প্রমাণ আমাদের শ্রীমতী রাধারানী আমাদেরকে দিয়ে দিল। মানে গ্রামে ঢুকেছি সবে, বেশিটা হয়নি, কিছুটা এসেই আমাদের শ্রীমতী রাধারানীর দর্শন পেয়ে তারপর আমরা পরিক্রমা শুরু করে দিলাম।
আর নাই তো কি জানি।
মাধুগুড়ি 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 ভোগ লাগিয়া মাধুগুড়ি লাও।
রুটি নিয়ে যা, এই ভোগ লাগিয়া রুটি
ভোগ লাগিয়া ভোগ লাগিয়া বাবা
বাবা নিচের মালা দাও সবাইকে পড়াচ্ছি।
নিতাই নিতাই দা কোথায়? নিতাই দা
আর পেছনে ওই জানো না, তুমি তো কেড়ে নিয়ে আসলাম আমি। তো কেড়ে কুড়ে বেটাই ছাড়ছে না।
তো পিছনে কি করছে সবাই? হরিবল হরিবল হরিবল। এ রাধে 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 শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম। গুড্ডু পেছনে ছিল ওই যে।
वारे की जय। ये परमहंस कोठावारे बाबा, हाँ, परम सिद्ध मुनि, समझ लीजिए कि अभूतपूर्व कृपा है इनकी, आज भी कृपा बरसती है, साक्षात देव हैं। और नियम ये है कि पुरुष जा सकते हैं परिक्रमा करने के लिए, स्त्रियों के लिए वर्जित है।
जय। हम सबके लिए आपको धन्यवाद करें।
যা তোরা করাই পরিক্রমা করে আসি, যা পরে পাঁচ পাইলে দিব, যাও।
हम जाएगा उसका गुस्सा
नहीं नहीं कोई नहीं, जय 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 कर लीजिए, जय जय।
हरे कृष्ण हरे कृष्ण कृष्ण कृष्ण
हरे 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 राम हरे राम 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 हरे हरे, हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे, हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे Ram Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare.
তোমার এত কি? আচ্ছা তুমি আলাদা, আমি ভাবছি ও সুদামা। দে মুখে দে, মুখে দে, মুখে দে, মুখে দে।
আরে মোটি আরে নে নে নে।
দাও তো আমার ছোটটাকে।
টেস্টি আছে, টেস্টি আছে, টেস্টি আছে না?
দারুণ না মুখে দাও।
এই আর নেবে না, না পা না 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 না। তরকারি লাগবে না আমার। এটা রুটি, আই মাথা কাছে রুটি দিয়ে দি, সবাইকে দিয়ে দিচ্ছি।
আর ওখানে একটা রুটি দিয়ে দাও তো। এটি এঠো এঠো, ওই যে ওখান থেকে না, ওখান থেকে না, ওখান থেকে না, মা মা ওই
এথো হয়ে যাচ্ছে না, এথো মা, মা এথো হয়ে যাচ্ছে, ছুট না, ছুট না। হ্যাঁ তুমি তো বাবা
একটু একটু চিড়ে দাও।
নাও নাও নাও, হাত ধোয়া করতে দাও। হ্যাঁ আমি তো তবু তো হাত জিভটা তোর জিভটাকে একদম ঝুলে যাবো আমি জিভের মধ্যে।
এত জল চেষ্টা পাচ্ছে সব বাসের থেকে।
এ আমাকে দেখো মোটেই। হুম হুম
পূজা এরকম করিস না, পূজা জুটাটা খাস না।
আমার
অত ভজন সাধন নাম আমাদের নেই, ওরকম করিস না।
অল্প অল্প দাও।
তো দেখতে পারলে তোমরা আমরা কত আনন্দ করলাম। তারপরে এখানে দেখো যে বাবা হচ্ছে দণ্ডবতী করে নিচ্ছে, আর ভেতরে তোমাদেরকে রাধা মাধবকে দর্শন করাবো, যেখানে যেখানকার মানে রাধা মাধব এখানে যে নৃত্য করেছিল রাস, তো সেই রাধা মাধবকে তোমাদেরকে দর্শন করাবো। আর বাবা এখন ভোগ লাগাবে মধ্যাহ্নকালের। তো যাই হোক, চলো তোমাদেরকে দর্শন করায় দিই। আর হচ্ছে ভিডিওটা বেশি বড় করব না, আমরা এখন প্রসাদ পাবো, প্রসাদ পেয়ে ভিডিওটা এখানে এন্ড করে দেবো। কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও। আর দেখতে পারলে যে আমরা গোটা গ্রামটা পরিক্রমা করলাম এবং আমরা কত আনন্দের সাথে হলো মাধুকরী প্রসাদ গ্রহণ করলাম। তোমরা কতটা আনন্দ পেলে কমেন্ট করে অবশ্যই জানিও, তাহলে কিন্তু খুব ভালো লাগবে। আর চলো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে রাধে রাধে। আর আমরা এই সুন্দর পরিবেশের মধ্যে এখন এই যে মহাপ্রসাদ গ্রহণ করছি, চারিপাশটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি যে দেখো কত সুন্দর, মানে পুরো জঙ্গলের মাঝখানে আমরা হচ্ছে মহাপ্রসাদ পাচ্ছি, যেখানে আমাদের শ্রীমতী রাধারানী আর আমাদের শ্যামসুন্দর বিরাজমান আছে এবং রাস করেছিলেন, সেই স্থানে আমরা মহাপ্রসাদ গ্রহণ করছি।
তাকাচ্ছেই না, তাকাচ্ছেই না।
ওই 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 ওই।
মাধুগুড়িটা নাও আগে। বা পুরি দুটো পুরি পুরি একটা দেখ। রুটি খাবো না আমি,
জবরদস্তি নিল।
রুটি নাও আর একটা। এই নে একটা।
আমাকে দিচ্ছে বলো দেখি।
এতগুলো রুটি কে খাবে?
তুমি তোমার বন্ধুদেরকে দিয়ে দাও, তোমার সখীদেরকে দিয়ে দাও। বাবা।